রামনগরে কলেজ মোড়ে রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পোড়ানোকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে, রাজনৈতিক তরজা পূর্ব মেদিনীপুরের রামনগরে। রামনগর কলেজ মোড়ে রাতের অন্ধকারে তৃণমূলের পতাকা পুড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর। রামনগর শহরের রামনগর কলেজের পার্শ্ববর্তী বাসস্ট্যান্ডে রাতের অন্ধকারে কে বা কারা দলীয় পতাকা পুড়িয়ে দেয়, ওর সাথে দলীয় পতাকা ছিঁড়ে রাস্তায় ফেলে দেয়। দলীয় পতাকার পাশে পাওয়া যায় নেশা জাতীয় দ্রব্য। রামনগর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, বিজেপির রাজনৈতিক হিংসা চরিতার্থ করার জন্য এমন কাজ করেছে। আগামীকাল রয়েছে রামনগরের দেওয়াল এলাকার বিবেকানন্দ সমবায় সমিতির নির্বাচনের মনোনয়ন দেওয়ার দিন। তার আগে পরিকল্পনা করে এমন একটি রাজনৈতিক অশান্তির সৃষ্টি করতে চাইছে বিজেপি। রামনগরের পালধুই অঞ্চল বিজেপি দখল করেছে। সমবায় নির্বাচনের আগে তারা চাইছে তৃণমূল যাতে মনোনয়ন দাখিল করতে না পারুক। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপি তরফ থেকে দাবি, তৃণমূলরা নিজেরাই রাতের অন্ধকারে দলের পতাকা পুড়িয়েছে। এই ঘটনা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে রামনগর কলেজ মোড়ে। তৃণমূলের এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। তাদের দাবি, এই ঘটনা তৃণমূলের নিজেদের ব্যাপার। মণ্ডল সভাপতি সত্যেন পঞ্চায়েত ধাই এই ঘটনায় অভিযোগের আঙুল তুলেছে তৃণমূলের দিকেই। রান্নাঘরে তৃণমূলের পতাকা পোড়ানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি তরজা রীতিমতো চরমে ওঠে। ঘটনাস্থলে এসে পৌঁছায় রামনগর থানার পুলিশ। মনোনয়ন দাখিলের আগেই এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছাড়িয়েছে রামনগরে। দেপাল থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
দলীয় পতাকা আপনাদের পুড়িয়ে দেওয়া হয়েছে, আজকে আপনারা আন্দোলন করলেন, মূলত কি কি অভিযোগ বা কি ব্যবস্থা নিচ্ছেন?
আসলে ওরা ভুলে গেছে, মারবে যত কাটবে যত ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। আর এই তৃণমূল কংগ্রেসের পতাকাটা অসংখ্য কর্মীর, অসংখ্য মানুষের, অসংখ্য বোনের রক্ত দিয়ে গড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রক্ত দিয়ে গড়া। এই পতাকাকে যারা পুড়িয়েছে রাতের অন্ধকারে কাপুরুষের মতো, আমরা অনুমান করেছি কারা কারা করতে পারে, তারা প্রত্যেকটা ঘটনায় যুক্ত, তারা দাগি আসামি, তারা ঘুরে বেড়াচ্ছে। তো যারা করেছে তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন জারি থাকলো। পুলিশ প্রশাসনের কাছে আমাদের বিনীত প্রার্থনা, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে কিন্তু আমরা যে আন্দোলন করার দরকার, যে ভাষায় বিজেপিকে বুঝিয়ে দেওয়ার জন্য, আমরা সে ভাষায় তাদেরকে বুঝিয়ে দেবো। যে মন্ত্র চাইবে সে মন্ত্র তাদেরকে শোনাবো কালকে।
এই তৃণমূলের পতাকা তৃণমূলের লোকেরাই পুড়িয়েছে। এটা পুরানো দিনের পদ্ধতি যে নিজেরা নিজেদের পতাকা পোড়াবো, দিয়ে অন্য দলের উপর দোষারোপ করব, এই পন্থা তারা নিয়েছেন। তারা দেখেছেন যে এই বিবেকানন্দ সমবায় সমিতি নির্বাচন হবে, নির্বাচন হলে জয়লাভ করবে বিজেপি, তার আগে সে ভয়ের বাতাবরণ তৈরি করবে, তারপর পুলিশকে খবর দেবে, পুলিশ আসবে, পুলিশ আসার পর এখানে কেস হবে, যিনি নেতৃত্ব বা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের নামে কেস করবে। ফলস কেস দিচ্ছে, এগারোটা দিয়েছে, এটা বারো নম্বর হবে, দিলে এবার লুকাবে, দিলে কালকে নমিনেশন করতে যেতে পারবে না বিজেপি। এই তো তাদের পরিকল্পনা।
আচ্ছা, আপনারা এটা বিশ্বাস করেন? দুনিয়া পতাকা টাঙানো ছিল, একটা জায়গা থেকে পতাকা জড়ো করা হলো, দিয়ে একজনের বাড়ির সামনে, যে বিজেপি করে তার বাড়ির সামনে সে নিজে ডেকে নিজে নিয়ে এসে পুড়িয়ে দিল। এটা কোনোদিন হয়? এই যুগে কেউ এত বোকা আছে যে পতাকা নিয়ে নিয়ে এলাম, নিজের বাড়ির সামনে পুড়বো যাতে লোকে আমাকে দোষারোপ করে?
আপনারা কি মনে করছেন এই ঘটনা কিভাবে হয়েছে বলে মনে করছেন?
এটা তৃণমূলের যোগসাজশ, তৃণমূলের লোকেরাই রাতের বেলায় মদ খেয়ে নিজেদের পতাকা পুড়েছে আর বিজেপির নামে দোষ দিচ্ছে। দিলে পুলিশ আসবে, কেস হবে, বিরোধী যারা প্রতিদ্বন্দ্বিতা করছিল তারা ভয় পেয়ে যাবে, তারা চলে যাবে, দিলে আর প্রতিদ্বন্দ্বিতা করতে আসবে না, নমিনেশন তুলবে না, এই জন্য এই পরিকল্পনা করেছে।
আমাদের রক্তগড়া ফ্ল্যাগকে আমি রক্তগড়া আমাদের ফ্ল্যাগ, ওই ফ্ল্যাগের আমি সকালবেলা খবর পেলাম যে আমাদের ফ্ল্যাগকে কোনো দুষ্কৃতীরা ওই ফ্ল্যাগকে আমাদের ছিঁড়ে ওটাকে পুড়িয়েছে এবং ছিঁড়ে গোটা রাস্তায় ফেলেছে, মদ্যপ অবস্থা তার উপরে বসেছে, যেটা এসে আমি দেখলাম। আমি প্রশাসনের কাছে জানাবো ওদেরকে অবিলম্বে যাতে গ্রেপ্তার করা হয়। এই না যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা কালকে বড় ধরনের আন্দোলনে বসবো, এটা আমি জানাচ্ছি।
যারা রাতের অন্ধকারে, ধরুন রাতের অন্ধকারে কারা যারা করে, এসব চোর চাপটারা যারা করেন, দুষ্কৃতিকারীরা কিছু আছেন, তারা কিছু আমাদের দলীয় পতাকা পুড়িয়ে দিয়েছেন। এটা আমরা থানায় জানিয়েছি, পুলিশ প্রশাসন তদন্ত করছে, দেখবে। আমরা এটা বিরোধী দল এটা উত্তেজনা একটা সৃষ্টি করার চেষ্টা করছে, আমরা তাদের ফাঁদে পা দেব না, কিন্তু পরবর্তীকালে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে আমরা প্রশাসনকে আমি বলবো, কারণ আমরাও একটা রাজনৈতিক দল, আমাদের দলের পতাকা নষ্ট করে দেবে, তাহলে পুড়িয়ে দিয়েছে, এটা তো অত্যন্ত অন্যায়। আমরা যদি অন্য কোনো রাজনৈতিক দলের পতাকা পুড়িয়ে দিই সেটা যেমন অন্যায় হবে, আমাদের দলের পতাকা পুড়িয়ে দেওয়াটা অন্যায়, একেবারে ঘোরতর অন্যায়। পুলিশ ব্যবস্থা না করলে আমরা অন্যভাবে ব্যবস্থা করব।
ঘটনা বলতে কি, কালকে সাতাশ তারিখ মানে কলেজ মোড় বিবেকানন্দ সমবায় সমিতি নমিনেশন আছে। এটা যদিও সমবায় সমিতি কোনো রাজনৈতিক ব্যানারে প্যানেল হয় না, তো একটা সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই এলাকাতে যাদের কোনো জনবল নেই, যাদের কোনো মানুষ নেই তাদের পাশে, তারা এখানে একটা অশান্তি তৈরি করার জন্য প্রায় দশ দিন ধরে এক নাগাড়ে ডিস্টার্ব করে যাচ্ছে, এটা সেটা করে। কালকে সব থেকে তারা কি করেছে, তাদের যে মণ্ডল কমিটির যে সহসভাপতি সন্দীপ জানা, তার দোকানের কাছে মিটিং করেছিল ওরা, এবং আমরা সকালে এসে দেখি এবং লোকজন দেখেছে, সে বেরিয়ে গেছে রাত সাড়ে চারটার সময়। এখানে আমাদের দলের পতাকা, তৃণমূল কংগ্রেসের পতাকা পুড়িয়েছে, মদের বোতল ফোতল ফেলে আমাদের দলকে মানে এত পতাকাকে যে করেছে, আমরা তার জন্য আজকে আমরা আন্দোলনে এসেছি, আমরা পথে এসেছি। তো একটা দলের পতাকা, যাকে যে যেই দল করুক না কেন, পতাকাটা আমাদের কাছে মাতৃসম, সেই পতাকাকে যারা পুড়িয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসনকে আমরা বলছি যে যে স্টেপ নিয়ে অবিলম্বে ওদেরকে গ্রেপ্তার করতে হবে। যিনি সত্যেন পঞ্চাধ্যায়ী আছেন, যে সভাপতি পালদি অঞ্চলের, এইসব নেতারা, কার্তিক বেজ, এইসব লোকজন এখানে অশান্তি করছে, দীর্ঘদিন ধরে চলছে, এবং তাদের নিজেদের মধ্যে গণ্ডগোলটাকে এবং আমাদের দলের মধ্যে প্রভাবিত করার চেষ্টা করছে। আপনারা সবাই জানেন পালদি অঞ্চলে নিজেদের মধ্যে কি গোতাগুতি চলছে এখন।
আপনার অভিযোগ?
পদক্ষেপ নিচ্ছেন?
আমরা পদক্ষেপ বলতে আমরা রাজনীতিগতভাবে আমাদের একটাই, যারা আমাদের এই দলের পতাকা পুড়েছে, এখানে অশান্তি করছে, আমরা বলছি যে অবিলম্বে প্রশাসনকে বলবো যে ওই দোষীদেরকে খুঁজে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নাহলে আমরা আন্দোলন আরও দীর্ঘতর করব।